আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি আজকে দেখাবো আপনারা নিজে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। তার জন্য আপনাকে প্রথমত এইখানে যাইতে, প্লে স্টোরে যাইতে হবে। যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে। এখানে সার্চ করার পর এখানে লিখতে হবে যে ফেসবুক। ফেসবুক না নামা থাকলে এখান থেকে নামিয়ে নেবেন। তো এখানে ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে এখানে ওপেন লেখা আসবে, ওপেনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনাকে এভাবে সরাসরি অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। তো সবার প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এভাবে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে লগ আউট অপশন একটা আছে, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তো এখানে আপনার অনেক আগের আইডি থাকলে এখানে শো করবে, আর না থাকলে নেই। তো সবার প্রথমে আপনি এখানে যাবেন, নিউ ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে চাপ দেবেন। দেওয়ার পর
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে আমরা আপনাকে সাহায্য করব।
এখানে আপনি এখানে চাপ দেবেন, এখানে চাপ দেবেন। দেওয়ার পর নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ইয়া করবেন, আপনার নাম দেবেন। যেমন আমি আমার নাম দিতেছি। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে জন্মসাল দিয়ে দেবেন। দেখেন আমি আবার জন্মসাল দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেইল সেট করবেন। ছেলে হলে মেইল, মেয়ে হলে ফিমেল, যাই হোক আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সট। তারপর আপনার এখানে মোবাইল নাম্বার দেবেন। এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর আবার এই নেক্সটে ক্লিক করবেন, অথবা চাইলে আপনি জিমেইল দিয়ে করতে পারেন। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
আপনার একটা যে কোনো পাসওয়ার্ড দিবেন। আমি একটা আমার পাস আমি আমি আমার একটা পাসওয়ার্ড দিয়েছি, আপনারাও একটা এখানে আপনার পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দিবেন যে এই এখানে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা এখানে চাপ দিবেন, আই রাজি, এখানে চাপ দিবেন। এখানে দেওয়ার পর যে এখানে আমার নাম্বার আছে, আপনার নাম্বার আছে, আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আপনারা এখানে চাপ দিবেন। তারপর এইরকম একটা ইয়ে আসবে, এখানে চাপ দিবেন। দেখতে পারতেছেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে, মানে আপনার একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আইডি খোলা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা নিজের প্রোফাইলে যাবেন, যাওয়ার পর দেখবেন যে এই দেখেন এসব স্কিপ করে দেবেন, আপনি চাইলে পরেও করতে পারবেন, এসব আপনি পরেও করতে পারবেন, বাট আগে আপনাকে আমি দেখাই যে আমার ফেসবুক অ্যাকাউন্ট হয়েছে কিনা। দেখেন আমরা কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলেছি গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলেছি অলরেডি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।